এটাকে মেখেছি, মেখে এটাকে শেষ করে রেখে দিয়েছে।
তা শেষ হয়ে গেছে তো কি করব?
সবসময় ক্যামেরা ধরে বসতে হবে কেন মুখের কাছে?
হ্যাঁ, তো কি হয়েছে? শেষ হয়ে গেছে তো তোমাকে মাখতেই হবে নাকি? চান করে কে সেন্ট মাখে গো?
যেই মাখুক।
রেলা মোড়া পেয়েছো তুমি? চান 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 করে সেন্ট মাখছো চান করে?
তো তুমি তো মেখে শেষ করে রেখেছো, চান করেই মাখো চান না করেই মাখো।
ই বাপ রে! হ্যাঁ,
তো এটাকে ধন করে রেখে দিয়েছো কেন? মেখে শেষ হয়েছে, ফেলে দাওনি কেন এটাকে?
তুমি ভেঙে দিলে কি গো?
ফেলে দাওনি কেন এটাকে?
হ্যাঁ, আমি ঠিক আছে, তুমি মুখের কাছে রেখে দিয়েছি, শেষ হয়ে গেছে বডি স্প্রে।
মুখের কাছে রেখে দিয়েছো।
কে চান করে সেন্ট মাখে? তুমি আগে উত্তরটা দাও, উত্তরটা দাও, বলো।
একে তো শেষ করে দিয়েছো, তারপর মাথা গরম করবে না। আমি মাখি, কে মাখে না আমাকে আমার দেখা দরকার নেই, আমি মাখি তো। তো তুমি শেষ হয়ে গেছে, তুমি বলোনি কেন আমাকে?
সে কি গো?
মুখে বলোনি কেন যেটা শেষ হয়ে গেছে আনতে হবে?
তা তো তুমি কি আনবে নাকি?
তুমিই আনবে। আমাকে তো শুনিয়ে দিতে পার।
তাহলে তোমাকে বলবো কেন?
এখানে সাজিয়ে রাখা কি মানেটা ছিল?
সাজিয়ে থাকলে একটা ভালো দেখতে লাগে, সেই জন্য সাজিয়ে রেখেছি।
জিনিস নেই, সাজিয়ে রেখে দিয়েছো, ফেক রেখে দিয়েছো এখানে।
হ্যাঁ, একদম রেখে দেবো, রেখে দিয়েছি। বেশি কথা বলবে না।
মুখে মুখে চোপড়া করবে না।
হ্যাঁ, চোপড়া করবো, একদম
আর কি কাজ আছে তোমার? দিন রাত্রি ক্যামেরা ধরে বসে রয়েছে, তো ঘরে ক্যামেরা লাগিয়ে দাও, আমি যা ইচ্ছে করবো সব দেখাবে, সব দেখবে।
লাগাবো, সিসিটিভি ক্যামেরা লাগাবো তোমার, তখন বুঝতে পারবে তুমি কি করছো না করছো। ঘরের ভেতরে ভেতরে সেন্ট মাখছো, তুমি চান করে এসে ঘরেতে থাকবে, সেন্ট ফুস ফুস করে সেন্ট মাখছে।
ঝগড়া করতে এসছো,
ঠিক হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ঠিক হয়েছে, শেষ হয়ে গেছে, ঠিক হয়েছে, সাবা সেন্ট মাখবে।
ঝগড়ুটে হয়েছে একবারে, সাজিয়ে এখানে রেখে দিয়েছে। আমার জিনিসগুলো সব নিয়ে নষ্ট করবে এরকম করে। জোয়ান এনে রাখবো, গিলে নেবে সব, আমাকে খেতে দেবে না কো।
করবো করবো, কাজ থাকবো।
সব জিনিসটা ওর দরকার একবারে।
তুমি তো খেতে একদম পাচ্ছ না। বাবা গো, বাবা গো, বাবা গো,
আমার জিনিসে সবেতে হাত দেবে,
বাবা গো, বাবা গো, বাবা গো,
মাথা গরম করবে না। বেরিয়ে যাও তো ঘর থেকে, দু চোখে সহ্য করতে পারছি না।
মাথা গরম হয়ে গেছে, ঘেমে চান করে যাচ্ছে। বাবা সহ্য করতে পারছে না, কি রাগ।
সব আমার জিনিসগুলোতে হাত দিয়েছে।
তাহলে কবে কিনে আনবে বলো বডি স্প্রে?
তুমি আমার জিনিসে হাত দিচ্ছ কেন?
তুমি বডি স্প্রে কবে কিনে আনবে বলো?
যেদিন আমি কিনে আমি নিজের মতো আনবো, এবার লেগিস আনবো, লেগিস আনবো।
আমিও মেখে নেবো সব, ফস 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 করে, তাও মাখে নেবো। বলো কি করবে তুমি? ফুস ফুস করে মাখবো।
তাই লুকিয়ে রাখবো, আর জীবনেও কিনবো না। আর
আমি তো মাখবোই মাখবো।
নিজে কিনে এনে মাখবে।
হুম, মাখবো।
তাহলে আমার জিনিস নিয়ে টানাটানি করো কেন? সব জিনিসটা আমার নিয়ে টানাটানি করো, মুখে মুখে চোপড়া করছো আবার।
বেশ, আমি চোপড়া করবো না তো কে চোপড়া করবে?
এখানে সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছে।
তুমি করবে না কি?
দোষটা তো তোমার ছিল, তুমি এখানে মেখে শেষ হয়ে গেছে, তুমি ফেলে দাওনি কেন? তুমি এখানে সাজিয়ে কিসের জন্য রেখে দিয়েছো?
তোমাকে কেমন বোকা বানালুম বলো?
বিরক্ত লাগছে, এই রহস্য হাসি আমার অসহ্য লাগছে। জাস্ট
তোমাকে কেমন বোকা বানিয়ে দিলুম, হ্যাঁ? পুরো একদম, পুরো একদম কি এপ্রিল ফুল বানায়া হয়ে গেছে পুরো।
সরে যাও না প্লিজ, বিরক্ত লাগছে আমার, ভালো লাগছে না।
এই মুখটা কেমন করছে দেখো খালি একবার। বন্ধুরা দেখো কি অবস্থা।
নেক্সট টাইম থেকে আমার জিনিসে হাতটা দিয়ে দেখবে, ভেঙে দেবো হাতটা, গুঁড়িয়ে দেবো হাতটা।
কেন হাত দেবো না? এরকম মেয়েকে আবার রেখে দেবো।
তো ফেস পাউডারটা মাখবো না কেন? মাখবে, ফেস পাউডার মাখবে, ফাউন্ডেশনটা মাখবে, টোনারটা ইউজ করবে।
কি হাসি পাচ্ছে আমার।
ওগুলো করো না কেন? ওগুলো করবে।